গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। তো আমি মিষ্টি, আমার চ্যানেল থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে তো শনিবার, তো আজকে শনিবারের মৌসুমটা অনেক ভালো, বৃষ্টি পড়ছে। তো কী রান্না করলাম আজকে <clears throat> তোমাদের সাথে একটু শেয়ার করি। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো একটু কমেন্ট করে জানিও, কে কেমন আছো সেটাও কমেন্ট করে জানিও। তো আজকে শনিবারে কে কি নিরামিষ খাও তারাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো একটা কথা, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেনি খুব তাড়াতাড়ি আসো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কেননা আমাকে তো আগে নিচে যেতে হবে না, আমি কি পিছনেই পড়ে থাকবো বলো? তোমরা কি কেউ চাও না যে আমি একটু আগে যাই? তো চলো দেখতে থাকো। আর তোমাদের দিকে বৃষ্টি পড়ছে, যদি হয়ে থাকে তাহলেও বলো, না হলেও বলো, ঠিক আছে? চলো দেখো আমি কি রান্না করেছি আজকে শনিবারের সকালে, ঠিক আছে? সবার প্রথমে আমি দেখাচ্ছি এই যে ভাত, ঝরঝরা ভাত, আর আছে হচ্ছে ডাল, পেঁপে দিয়ে ডাল। ডালটা কিন্তু সুন্দর হয়েছে, দেখো পেঁপেগুলো কিন্তু মোটা মোটা করে দিয়েছি। আর আমি কিন্তু ডাল কখনো পাতলা করি না, আমার পাতলা ডাল খেতে একদম ভালো লাগে না, ঠিক আছে? পেঁপে ডাল তো কালারটা খুব সুন্দর এসেছে। আর তার সাথে হয়েছে, দেখো কত রকমের বড়া করেছি। এটা হলো শিউলি ফুলের বড়া। শিউলি ফুল মানে কি, এই যে শীতের দিনে ফোটে যে সেই যে পাতাটা, দেখো এই পাতাটা কিন্তু আমি এরকম ভাঁজ করে এরকমভাবে বেসনে চুবিয়ে এই বড়াটা করেছি, ঠিক আছে? দেখে নাও, এই বড়া, এগুলো হচ্ছে ক্যাপসিকাম, ক্যাপসিকাম আছে না ক্যাপসিকাম, এটা হচ্ছে বেগুনি আর পটল ভাজা, সাথে আছে দুটো লঙ্কা ভাজা। এই লঙ্কা ভাজা দুটো কে খাবে বলো তো? আমি খাবো, আমি কিন্তু খুব পছন্দ করি। এই হচ্ছে আজকে শনিবারের সকালের খাওয়া দাওয়া হবে। তো তোমাদের কি খাওয়া দাওয়া হয়ে গেছে বলো? দেখতে পাচ্ছ এতগুলো ভাজা করেছি, তাও দেখবে খাওয়ার সময় না বলবা কী রান্না করেছো আজকে, খাওয়া যায় না, এরকম বলবে। তো দেখো আমার কিন্তু রান্না বাড়ি একদম কমপ্লিট। ধোয়া এই যে কটা ধুতে বাকি আছে ওই কয়টা ধোবো। আর এমনি কিন্তু গ্যাসটা সব মোছা সব কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ? তো চলো বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর আমার সঙ্গে থাকবে, পাশে থাকবে। দেখো বন্ধুরা কেমন বৃষ্টি হচ্ছে, কালকের থেকে আমাদের এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এটা তো এটা কি বলে, এটা হলো খাল, মানে বিল, বিল দেখতে পাচ্ছ? ওই বিলে জল সব আসছে। এটা আমাদের ঘরের পেছনটা আর কি। আর এটা হচ্ছে আমাদের বাড়ির সামনেটা, দেখো কেমন বৃষ্টি হয়ে কেমন হয়ে গেছে। আজকে জানো তো সকালবেলা উঠোনও ঝাড় দিতে পারিনি, গাছে ফুলও তুলতে পারিনি, গাছে ফুলও রয়ে গেছে। দেখো একবারে চান করে কাপড় সে তো রান্না করলাম, কিন্তু একবারে চান করে তখন ফুল তুলে পুজো দিয়ে দেবো, দেখতে পাচ্ছ? এখানটা তুলসী গাছ আছে আমাদের, ওই যে। আর আকাশটা দেখো কেমন হয়ে আছে। তো চলো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, কিন্তু ভুল করো না। তো চলো বাই বাই, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে।